আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভিডিওতে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, বিল্ডিংটি হলো জনাব আলহাজ আনোয়ার খান। তিনি একজন রেমিটেন্স যোদ্ধা, যিনি পরিশ্রম করে দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করেছেন। তিনি প্রবাসে থাকলেও হৃদয় ধারণ করেন দেশের মানুষকে। তাই দেশে ফিরে তিনি এলাকার উন্নয়নে নিজেকে সম্পৃক্ত করেছেন। খোকসা উপজেলায় তার উদ্যোগে গড়ে উঠেছে মসজিদ, মাদ্রাসা, যা সমাজের নৈতিক ও ধর্মীয় উন্নয়নে বিশেষ ভূমিকা রাখছে। তিনি কেবল একজন সফল প্রবাসী নন, একজন মানবসেবায় নিবেদিত আদর্শ নেতা। এলাকার গরিব, অসহায় ও দুস্থ মানুষের পাশে তিনি বন্ধুর মতো দাঁড়িয়ে থাকেন সব সময়। তার সহানুভূতি, মানবিকতা ও দায়িত্ববোধ আমাদের অনুপ্রেরণার উৎস। জনসেবার অঙ্গনে তিনি নিজের অর্থ ও সময় ব্যয় করে গড়েছেন একটি উদাহরণ। এলাকার প্রতিটি মানুষ তার অবদান মনে রেখেছে শ্রদ্ধা ও ভালোবাসার সাথে। তিনি বিশ্বাস করেন, প্রকৃত উন্নয়ন তখনই সম্ভব যখন সব শ্রেণীর মানুষ একসাথে নিয়ে এগিয়ে যাওয়া যায়। আলহাজ আনোয়ার খান সাহেব হচ্ছেন সেই মানুষ যিনি কাজ দিয়ে মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে খোকসা মানিককাট এলাকার কেন্দ্রীয় গোরস্থান। এর ঠিক সামনে অনেকটা জায়গা জুড়ে তার অবদানে নির্মাণ হচ্ছে মসজিদ এবং মাদ্রাসা। শুধু এই মানিককাট এলাকাতেই নয়, তার অবদান খোকসা কুমারখালীতেও রয়েছে। এখানকার স্থানীয় এলাকাবাসীর সাথে কথা বলার পরে জানতে পারলাম তিনি অত্যন্ত সৎ এবং সুন্দর মনের মানুষ, এবং তারা আরও জানিয়েছেন এরকম মহান কাজ ভবিষ্যতে আরও করবেন বলে আশ্বাস দিয়েছেন। তিনি প্রমাণ করেছেন প্রবাসে থেকেও একজন মানুষ দেশের উন্নয়নে কতটা বড় অবদান রাখতে পারেন। সমাজে পিছিয়ে পড়া মানুষদের পাশে দাঁড়িয়ে তিনি তাদের জীবনের আশার আলো জ্বালিয়েছেন। তিনি বিশ্বাস করেন সঠিক নেতৃত্ব মানে হলো মানুষের কাঁধে হাত রাখা। দূরে থেকেও তিনি দেশের জন্য যে ভালোবাসা, দায়িত্ববোধ দেখিয়েছেন তা সত্যিই বিরল। প্রবাসে অর্জিত প্রতিটি টাকাকে তিনি দেশের মাটিতে পরিণত করেছেন মানুষের কল্যাণে। তার জীবন দর্শন আমাদের শেখায় সফলতা তখনই পূর্ণ হয় যখন তা অন্যের জন্য কিছু করতে ব্যবহৃত হয়। একজন প্রকৃত সমাজসেবক কখনো প্রচারের পেছনে ছোটে না, কাজের মাধ্যমে নিজেই প্রচার হয়ে ওঠে। আলহাজ জনাব আনোয়ার খান তার জ্বলন্ত প্রমাণ। তিনি শুধু একজন ব্যক্তি নন, একজন চিন্তাধারা যা সমাজে ইতিবাচক পরিবর্তনের বার্তা বহন করে। তার প্রতিটি সিদ্ধান্তে থাকে সাধারণ মানুষের কথা, কারণ তিনি জনগণকে নিজের পরিবার মনে করে।
যখন কেউ সাহায্য চায় তখন তিনি শুধু সাহায্যই দেন না, একজন আশ্রয়দাতা হিসেবে পাশে থাকেন। সমাজের উন্নয়নে তার প্রতিটি পদক্ষেপ শান্তিপূর্ণ, দূরদর্শী ও মানবিক চেতনায় পূর্ণ। তিনি বিশ্বাস করেন একজন নেতা তখনই সফল যখন জনগণ তাকে নেতা নয়, আপন মানুষ ভাবে। এতক্ষণ ভিডিওতে যার কথা শুনলেন, চলুন তার মুখ থেকেই কিছু কথা শুনে আসি।
বলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমাদের চাওয়া প্রত্যেকেই আমরা যেন সমাজের উন্নয়ন করতে পারি, সমাজকে, দেশ ও সমাজ এবং মানুষের পাশে থাকতে পারি এবং প্রত্যেকেই প্রত্যেকের সাথে থাকবো আমরা ইনশাল্লাহ। এবং প্রত্যেকেই প্রত্যেকের যদি হেল্প করি, যদি মানুষের সাথে থাকি, তাহলে আমরা সবাই মিলে কিন্তু সমাজটা উপরে উঠাইতে পারবো। উঠানি সম্ভব, কিন্তু একা সম্ভব না। এর জন্য সবার সহযোগিতা চাই।
ইনশাআল্লাহ।
সবাই যত যুব সমাজ আছে, আমি সবাইকে নিয়ে খোকসা কুমারখালীর কাজ করতে চাই এবং সবাই যুব সমাজের পাশে আমি থাকতে চাই। তোমরা আমার যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাকে ডাকবা, ইনশাল্লাহ আমি তোমাদের সাথে আছি।